আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, আজকের এই ভিডিওটা আপনারা দেখেন। দেখলে কি হবে জানেন? অনাকাঙ্ক্ষিত হার্ট অ্যাটাক থেকে আপনার পরিবারের যে কোনো সদস্যকে বাঁচিয়ে তুলতে পারবেন। আপনারা যে মেডিসিনগুলি দেখতে পাচ্ছেন সেই মেডিসিনগুলি আপনার হাতের কাছে রাখার চেষ্টা করবেন। পরিস্থিতি অনুযায়ী যখন আপনার পরিবারের কোনো সদস্য হার্ট অ্যাটাকের অবস্থায় শুরু হয়ে যাবে বা হচ্ছে হচ্ছে ভাব, বুকে চাপ জমা হয়ে আছে বা বুকে প্রচণ্ড প্রেশার অনুভূতি ফিল করছেন, বুক চিনচিন করে ব্যথা করছে, সাথে সাথে ট্যাবলেট অথবা স্প্রে, যার যেমন সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা যে কোনো একটা ওষুধ আপনার হাতের কাছে রাখার চেষ্টা করবেন। বিস্তারিত সব কিছু আপনাকে আমি ভালোভাবে বুঝিয়ে বলছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই তথ্যটি খুবই মহামূল্যবান। যদি আপনার কাছে আমার এই ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটাই আপনার কাছে আমার চাওয়া। আমি আপনাকে ভালো রাখার জন্য আমার সামান্য ক্ষুদ্র জ্ঞানে আপনার কাছে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করি এই চ্যানেলটির মাধ্যমে। একটি হচ্ছে জিটিএন স্প্রে, আরেকটি হচ্ছে নাইট্রিন এসআর। এই দুটি মেডিসিন থেকে আপনি যে কোনো একটি মেডিসিন আপনার সামর্থ্য অনুযায়ী হাতের কাছে রাখবেন। জিটিএন স্প্রেটার দাম 250 টাকা আর নাইট্রিন এসআর ট্যাবলেটের দাম 70 টাকা পাতা। এখন আপনি যেটা ভালো মনে হয় সেটা আপনার কাছে রাখতে পারেন। একটা ওষুধ কেনার সময় দেখে নেবেন যেন 2 থেকে 3 বছর মেয়াদ থাকে, কারণ এটা তো আর সবসময় কাজে লাগবে না। যখন আপনার পরিবারের কারো সদস্য সমস্যা হয়ে যাবে, সাথে সাথে দিলবার নিচে দুটি চাপ অথবা একটি চাপ দিবেন, দেখবেন সাথে সাথে তার বুকের যে চাপ অনুভূতি, চিনচিন ব্যথা চলে গেছে। ট্যাবলেটের ক্ষেত্রেও এরকম, জিলবার নিচে একটি ট্যাবলেট দিবেন অথবা পানি দিয়ে সেবন করে দিবেন নাইট্রিন এসআর ট্যাবলেটটি। এখন দুটা মেডিসিন আপনার ঘরে রাখতে হবে তেমন কোনো কথা নাই, শুধুমাত্র একটা মেডিসিন আপনার ঘরে রাখবেন, জিটিএন স্প্রে অথবা নাইট্রিন এসআর, যে কোনো একটি ওষুধ আপনার ঘরে রাখবেন। কারণ দুটি মেডিসিন একই গ্রুপের ওষুধ, কারো সামর্থ্য আছে ট্যাবলেট কেনার, কারো সামর্থ্য আছে স্প্রে কেনার। যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি মেডিসিন আপনার হাতের কাছে রাখার চেষ্টা করবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, ধরুন আপনার পরিবারের কোনো সদস্যর হঠাৎ করে হাড়ের চাপ সৃষ্টি হয়েছে, বুকে প্রচণ্ড চাপ অনুভূতি হচ্ছে অথবা বুকে চিনচিন করে ব্যথা হচ্ছে, ব্যথার পরিমাণটা অশোচনীয়, তাহলে সাথে সাথে নাইট্রিন এসআর ট্যাবলেট একটি জিহ্বার নিচে দিবেন অথবা সেবন করাবেন, ঠিক সেইভাবেই জিটিএন স্প্রেটা আপনার জিহ্বার নিচে একটা চাপ দিবেন অথবা দুইটা চাপ দিবেন। 30 সেকেন্ড অথবা 20 সেকেন্ডের মধ্যে সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু এই সমস্যাটা যখন প্রথম অবস্থায় আপনার পরিবারের কারো হয়েছে, চেষ্টা করবেন খুব দ্রুত একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়ার জন্য। ভিউয়ার্স, হার্ট এমন একটা সম্পদ, সেটা কারো কথা শোনে না। আপনার শরীরের সমস্ত রক্ত সার্কুলেশন দিয়ে থাকে কিন্তু হার্ট। হার্টের মাধ্যমেই আপনার জীবনের পথ চলা অতিক্রম করে থাকে। তাই হার্টকে ভালো রাখার জন্য অবশ্যই চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। শসা, গাজর, সবজি এগুলো বেশি বেশি করে খাবেন, তাহলে আপনার শরীরে থাকা চর্বি কেটে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, নিজের জীবনকে ভালোবাসুন। সংসারের কোনো মুহূর্তে যেন দুঃখ না আসে, তাই হার্টের যত্ন নিন। যতটা সম্ভব আপনি আপনার তৈলাক্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। একদম চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, না, না। চর্বি জাতীয় খাওয়ার কারণে তো আপনার হার্টের যে রক্তনালীগুলো আছে, সে রক্তনালীতে কিন্তু চর্বি জমে রক্ত চলাচলে বাধা দেয়া বিধেই কিন্তু আপনার হার্টের স্ট্রোকের সমস্যাটা হয়। ভালো থাকবেন ভিউয়ার্স, যদি ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।